হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিশি। তো এখন মিনিমাম 4টা বাজে, উঠে ব্রাশ করে নিলাম অ্যান্ড অফ ক্যামেরায় আমি নাস্তা করে নিয়েছি অ্যান্ড পড়াশোনা করেছি। তো এখন মিনিমাম 6টা বাজে, এখন রান্না বান্না করব। অ্যান্ড আমি হচ্ছে আজকে আলু অ্যান্ড বাঁধাকপি ভাজি করব। তো প্রথমে হচ্ছে আমি আলুগুলো কেটে নিচ্ছি। তো আমি আর কি বলবো, মানে আমি সারাদিন কি করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে আমার ভালো লাগে। অ্যান্ড এইদিকে হচ্ছে আমি ভাত বসাই দিয়েছি রাইস কুকারে। তো ভাত হচ্ছে উতাল দিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে নেব, মানে হচ্ছে আলু আর বাঁধাকপিটা একখানে ভাজা করব। তো সব কিছু রেডি করা হয়ে গেলে আমি হচ্ছে কলেজে চলে যাব। তো আমার রুমমেট হচ্ছে বাসা গিয়েছে কয়েকদিনের জন্য, তাই আমি একাই রান্না করতেছি। তো ও আসলে হচ্ছে একসঙ্গে রান্না করে, মানে আমার একাই হচ্ছে কষ্টটা হয় না আর কি। আর ও না থাকলে হচ্ছে একটু কষ্ট হয়, নিজেকে কাটাকাটি করতে হয়, ধোয়াধুয়ি, রান্নাবান্না, তো কষ্ট একটু হবে, তাই না? আর রুমমেট থাকলে দুজনে মিলে, ও ধরো মনে করো কেটে দিচ্ছি, আমি রাঁধতেছি, আর ও যদি রাঁধে আমি কাটতেছি, মানে অনেক সুযোগ হয় বা তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে আর কি দুজনে রান্নাবান্না করলে। তো কি বলবো, কষ্ট না করলে তো সফল হওয়া যায় না। তো আমাদের হচ্ছে আমরা মেসে না থেকে আমরা হচ্ছে মানে বাসা ভাড়া নিয়ে চারজন মিলে থাকি। তো আমরা হচ্ছে একাই একাই রান্না করে একাই একাই খাই, এটাই। আর একাই একাই কষ্ট হয়। আর মেসে থাকলে হয় কি, আমি আসলে মেসের খাবার আবার খাইতে পারি না, কষ্ট হয় আর কি। তো আমি হচ্ছে রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটু রসুন দেবো। তো এগুলো আমি হচ্ছে কাটাকুটা করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে তোমাদের সাথে গল্প করতেছি যে আসলে আমার ছোট থেকেই ইচ্ছা ছিল যে আমি জীবনে কোনো কিছু করব, অ্যান্ড ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট ছিল না। আর আমার তো এমনিতেই মা নেই, অনেক স্ট্রাগল করেই হচ্ছে এত দূর পর্যন্ত আসা। তো এখন যদি আমি হাল ছেড়ে দেই তো আমি তো সফল হতে পারবো না। তাই যত কষ্টই হোক আমি সেটা মেনে নিচ্ছি অ্যান্ড কষ্ট করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো, যদি তোমরা দোয়া করো, এতটুকুই। আর এদিকে হচ্ছে আমি ভিডিও করতেছি এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে হচ্ছে পানি চাপছি, আর হচ্ছে তোমাদের তরকারিগুলো ধুচ্ছি, মানে একটু কষ্ট হচ্ছে। আমি শুধু ফোন দিয়েই ভিডিও করে, আমার কোনো কিছুই নাই যে যেমন অন্যদের হচ্ছে ভিডিও করার জন্য অনেক কিছু থাকে না, কী জানি বলে, নামগুলো মনে পড়তেছে না, বাট আমার কোনো কিছু নাই। মানে আমি ভিডিও করি বলতে আমার শখের বয়সে ভিডিও করি, ভালো লাগে, তোমাদের সঙ্গে গল্প গুজব করি, এই জন্যই। তো এই দেখে দেখো কোয়েল পাখির ডিম হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে নিয়ে এটা হচ্ছে ধুয়ে নিচ্ছি অ্যান্ড সেলাবো, এটাই। তো বললাম না যে কষ্ট করলে অবশ্যই সফল হওয়া যায়, বাট জানি না কি আছে। তো আসলে পড়াশোনা আসলে আমি অনেক কষ্ট করে করছি, কেউ সাপোর্ট করে নাই, ফ্যামিলি থেকে কেউ সাপোর্ট করে নাই, অ্যান্ড আমার তো মা নেই বলা যায়, কেউ না। আমার যে একটা ভাই আছে তাকেও আমি সাপোর্ট দিয়ে পড়াশোনা করাচ্ছি, আমিও পড়াশোনা করছি অ্যান্ড এখনও করতেছি, এখনও আমাকে কেউ সাপোর্ট করে না। বাট এখন একটু এগিয়ে গেছি, এখন হালকা পাতলা একটু একটু করে। বাট আমি আশা করছি যে আসলে যখন আমি ফুলফিল একদম একটা জব করব, আমার কোর্স শেষ হবে, জব করব, তখন সবাই ভালোবাসবে, এটা আমি জানি। এখন একটা ভালো জায়গায় আছি বলতে চান্স পাইছি নার্সিংয়ে, এখন একটু সবাই সাপোর্ট করে। কিন্তু আমি যখন পড়াশোনা করেছি এসএসসি, ইন্টার, অ্যাডমিশন, কেউ না, কেউ পাশে ছিল না, কি বলবো। বললাম না যে অনেক স্ট্রাগল করে এতদূর পর্যন্ত আসা, এই জন্যই হচ্ছে হাল ছাড়ছি না, একটু কষ্ট করি। রান্না করে খেলে হয় কি, আমাদের হচ্ছে খরচটা একটু কম লাগে, আর যদি মেছি খাই একটু বেশি লাগে হাবুজাবি, এই জন্যই আর কি। হ্যাঁ, তোমরা হয়তো মাইন্ড করতে পারো, বাট আমার কোনো কিছু না করার নাই। আসলে আমি আমার মনের কথাগুলো শেয়ার করি, এতটুকুই। খারাপ লাগলে আর কি করার। তো এদিকে দেখো হচ্ছে কোয়েল পাখির ডিম আমি ভুনা করে ফেললাম, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি। তো এদিকে দেখো আমি ডেকোরেশন করতে যাচ্ছি, বাট হচ্ছে না। তো যাই হোক, এইদিকে আমি হচ্ছে বাঁধাকপি ভাজি করার জন্য পেঁয়াজ কুচি আরও ইত্যাদি যা যা দেওয়া লাগে সেটা হচ্ছে তেলে ভেজে তারপর হচ্ছে আমি বাঁধাকপিটা দেব। তোমাদের মনে হবে যে এই নিশি আপু এত বক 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 করে মাথাটা শেষ হয়ে যাচ্ছে, এর ভিডিও দেখবো না। তো ফ্রেন্ডস বা হচ্ছে আমার অনলাইন ফ্রেন্ডস বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও না দেখো, ভালো না লাগে না দেখতে পারো, আমি কারো কাছে জুলুম করবো না।
আসলে আমার শখের বয়সে ভিডিও করা মানে ভালো লাগে, মানে ভাইরাল হওয়ার জন্য না, কখনোই না। আমাকে ভালো লাগে, এজন্যই আমি হচ্ছে ভিডিও ছাড়ি। আর হচ্ছে মাঝে মাঝে একাকিত্ব বোধ করি, একটু তোমাদের সাথে এই বক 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 করলে আমার অনেক ভালো লাগে। তো এটা যদি তোমাদের অনেক খারাপ লাগে তো প্লিজ মাইন্ড করিও না, আমার ভিডিওটি স্কিপ করে হয়তো চলে যাইও। এতটুকুই বলার, আর কি বলবো বলো। তো আমার ভাজি হয়ে গেছে অলরেডি, এই যে আমি রেডি করে ফেলছি খাবার। সময় এখন প্রায় 8টার মতো বাজে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি কলেজ যাব। তো দেখতেই পারছো রান্নাবান্না। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।